আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, গতকাল প্রকাশিত হলো মেট্রো রেলের ব্যবহারিক পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি 10-এ ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। তো চলুন দেখে নেওয়া যাক। তো অনেকে প্রশ্ন করেছেন কম্পিউটার ব্যবহারিক পরীক্ষা কোথায় হবে, সেটা হচ্ছে metro rail training centre MRT line 6-এর ডিপুতে, যেটা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে অবস্থিত। তো অনেকে প্রশ্ন করেছেন কীভাবে আসবো যারা একেবারে আসেননি এখানে। তো যারা ঢাকার দক্ষিণ প্রান্তে থাকেন, যাত্রাবাড়ি, রামপুরা, গুলিস্তান, নারায়ণগঞ্জ, সোনারগাঁ, ওই অংশগুলোতে যারা থাকেন তারা মেট্রোর যে কোনো স্টেশন থেকে আপনি উত্তর স্টেশন চলে আসবেন, উত্তরা দিয়াবাড়ি 1 নম্বর স্টেশন। সেখান থেকে 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনি চলে আসতে পারবেন এমআরটি ট্রেনিং সেন্টার। আর যারা ঢাকার উত্তর প্রান্তে থাকেন, সাভার, আশুলিয়া, গাজীপুর, টঙ্গী এসব অঞ্চল থেকে আপনি হাউস বিল্ডিং আসবেন, হাউস বিল্ডিং থেকে লেগুনা করে চলে আসবেন এমআরটি ট্রেনিং সেন্টার গোলচত্বর। তো এই ছিল ভেন্যু বিষয়। এখন আমরা দেখব তো টিকিট মেশিন অপারেটরের প্রথমটি হচ্ছে, এখানে বেশ কিছু তার ভাগ ভাগ করে দেওয়া আছে, আমি সে বিষয়টাকে একটু বলছি। তো 9 তারিখ, 9 ডিসেম্বর সকাল 10 ঘটিকায় 45 জন, অর্থাৎ যাদের রোল হচ্ছে 5 থেকে 497 পর্যন্ত, এই 45 জনকে 10টা বাজে আপনাকে ট্রেনিং সেন্টারে উপস্থিত হতে হবে কম্পিউটার টেস্ট দেওয়ার জন্য। তারপর হচ্ছে 11টায়, মানে আপনাদের 10টা থেকে 11টার মধ্যে 1 ঘন্টার মধ্যে আপনাদের প্র্যাকটিক্যাল টেস্টই হবে, যদিও 20 মিনিট, কিন্তু এক্ষেত্রে সিগনেচার এবং কম্পিউটার টেস্ট ল্যাবের ভিতরে আপনার বিভিন্ন প্রশ্ন রয়েছে, তো সেই প্রশ্নর উত্তর সব কিছু মিলে আর কি 1 ঘন্টা সময় নেয় 45 জন কম্পিউটার টেস্ট নেওয়ার জন্য। তারপর হচ্ছে 11টা হচ্ছে 500 থেকে 896 জনের যে রোল নাম্বারগুলো রয়েছে তাদের 45 জনকে ডাকা হয়েছে 11টায়। তারপরে হচ্ছে আপনার 12টায় 901 থেকে 1120 যাদের রোল রয়েছে তারা 12টায় আসবেন। তো 1টা বাজে খাবার বিরতি রয়েছে, তো দুপুর 2টা থেকে আবার শুরু করা হবে। তো যাদের রোল 1125 থেকে 1416 তারা 45 জন। এগুলো হচ্ছে টিকিট মেশিন অপারেটর। বিকাল 3 ঘটিকা হচ্ছে যাদের রোল হচ্ছে 1417 থেকে 1797। তা বিকাল 4 ঘটিকা থেকে যাদের রোল 1799 থেকে 2499 তাদের জন্য। তো ওই দিনের কার্যক্রম শেষ 9 তারিখ। তো পরদিন 10 তারিখে সকাল 10টা থেকে আবারও সেই যাদের রোল 2500 থেকে 2997 এই 45 জন হচ্ছে 10টায় উপস্থিত হবেন। তারপরে 11টা থেকে নেওয়া হবে হচ্ছে 3000 থেকে 3358 জন, 58 যাদের রোল। তারপর হচ্ছে 12টা থেকে নেওয়া হবে 3360 থেকে 3694 এই 45 জনের। আবারও 2টা থেকে নেওয়া হবে 3708 থেকে 4110 এই 45 জন। বিকাল 3টা থেকে নেওয়া হবে 4115 থেকে 4434 জন এই 45 জনের। তারপর বিকাল 4টা থেকে নেওয়া হবে 4446 থেকে 4704 এই 45 জনের।
তো ওই দিনের কার্যক্রম শেষ। তারপর হচ্ছে ১১ ডিসেম্বর। ১১ ডিসেম্বর সকাল ১০টা থেকে ৪৭০৬ থেকে ৫০২৬ যাদের রোল তাদেরকে নেওয়া হবে। তারপরে ১১টা থেকে নেওয়া হবে ৫০২৯ থেকে ৫৩৪৭ পর্যন্ত, মোট ৪৫ জনের। ১২টা থেকে নেওয়া হবে ৫৩৫১ থেকে ৫৭৪৬ জন, এই ৪৫ জনের। তারপরে হচ্ছে দুপুর ২টা থেকে নেওয়া হবে ৫৭৪৭ থেকে ৬২১০, এই ৪১ জনের। তো ওই দিনই বিকাল ৩টা থেকে নেওয়া হবে আবার কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, যাদের রোল ৫ থেকে ৩১৭-এর মধ্যে। আবার বিকাল ৪টা থেকে নেওয়া হবে হচ্ছে যাদের রোল ৩২২ থেকে ৬৮৩-এর মধ্যে। তো সর্বশেষ হচ্ছে ১২ ডিসেম্বর। ১২ ডিসেম্বর ১০টা থেকে ৬৮৭ থেকে ৯৪৭ যাদের রোল কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট। আবার ১১টা থেকে নেওয়া হবে ৯৫২ থেকে ১১৫০-এর মধ্যে যাদের রোল। ১২টা থেকে নেওয়া হবে ১১৫২ থেকে ১৩১৫ যাদের রোল। দুপুর ২টা থেকে নেওয়া হবে ১৩২৪ থেকে ১৪৯৫ যাদের রোল। বিকাল ৩টা থেকে নেওয়া হবে ১৫০৫ থেকে ১৭৪৯ যাদের রোল। এবং বিকাল ৪টায় অবশিষ্ট যে ৭জন থাকবে তাদেরকে নেওয়া হবে কম্পিউটার টেস্ট। এখন এখানে বাংলা এবং ইংরেজিতে আপনাদের দক্ষতা যাচাই। তো আমি একটি টেবিল তৈরি করেছি এবং বাংলা ইংলিশ কিছু টাইপ করার জন্য কিছু আলোচনা করেছি। তো চলুন দেখে নেওয়া যাক। এর জন্য সময় দেওয়া হবে আপনাদের ২০ মিনিট। তো ২০ মিনিটের মধ্যে আপনাকে এরকম একটা বাংলা অংশ দেওয়া থাকবে। গত পরীক্ষায় প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে এসেছিল, সেটা আমি দেওয়ার চেষ্টা করেছি। তো এই অংশটা আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, এটা জাস্ট প্র্যাকটিসের জন্য। তো পরীক্ষায় যে কোনো কিছু আসতে পারে। তো এই বাংলা অংশটুকু দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা টেবিল দেওয়া হবে, তো যেখানে সিরিয়াল নাম্বার, এলিমেন্টস, নেম। তো এই অংশগুলো ভালো করে প্র্যাকটিস করবেন। এভাবে একটি টেবিল ইনসার্টে গিয়ে আপনার টেবিল অপশন থেকে ৩টা বা ৪টা কলাম অথবা রো নিয়ে এভাবে প্র্যাকটিস করবেন। এটা এক্সেলে দিবেন না, এটা ওয়ার্ডে আপনাকে দেওয়া হবে। তো ওয়ার্ডে আপনি এটা প্র্যাকটিস করবেন। তারপর দেওয়া থাকবে হচ্ছে আপনার একটি ইংরেজি অনুচ্ছেদ বা ইংরেজি কিছু অংশ। তো এটা দেখে দেখে আপনারা বাসায় কম্পিউটার প্র্যাকটিস করুন। এখানে ১৩০ ওয়ার্ড বা ৩৫ ওয়ার্ডের মতো দেওয়া রয়েছে। তো পরীক্ষা এমনই থাকবে, বাংলা ১৪০-৪৫, ইংরেজি ১৪০-৪৫ আর একটা টেবিল। এটা হচ্ছে ২০ মিনিটের মধ্যে আপনাকে শেষ করতে হবে। তো এখন প্রশ্ন আসতে পারে যে আমি ২০ মিনিটের মধ্যে আগে যদি শেষ করে ফেলি সেক্ষেত্রে আমার জন্য কোনো বেনিফিট আছে কি না। তো ২০ মিনিটের আগে শেষ করলে কোনো বেনিফিট নেই, আপনি যদি আগে শেষ করতে পারেন সেক্ষেত্রে ভালো।
তো আপনি আপনার ভুলগুলো দেখবেন যে কোনো ভুল আছে কিনা। মোট কথা হচ্ছে আমার ২০ মিনিটের মধ্যে এটা একটা পাশ ফেলে বিষয়। আপনি যদি ২০ মিনিটের মধ্যে এটা করে ফেলতে পারেন তাহলে ধরেন যে আপনার চাকরি কনফার্ম। আর যদি করতে না পারেন, দেখা গেছে যে আমি ইংলিশ সম্পূর্ণ করলাম, টেবিল করলাম, বাংলা অর্ধেকটা করলাম, তো এক্ষেত্রে কর্তৃপক্ষের একটা মান রয়েছে এটার, সেই মানটা আপনি যদি না পান সেটা হয়তো পরবর্তীতে ওয়েটিং লিস্ট থেকে আপনাকে নিতে পারে, সেটা অনেক পরের বিষয়। কিন্তু এই মুহূর্তে আপনাকে কম্পিউটার পাস করতে হবে। যেটুক দেওয়া থাকে এটা ২০ মিনিটে আশা করি শেষ হয়ে যায়, ২০ মিনিটে কম সময় লাগে অনেকের ক্ষেত্রে। তো এই ছিল প্র্যাকটিক্যাল বিষয়। যদি আরও প্রশ্ন থাকে comment সেকশন জানতে বলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে কম্পিউটার প্র্যাকটিস করুন। আল্লাহ হাফেজ।